চড়ুই পাখি আর কাক তাদের দুজনের খুব ভালো বন্ধুত্ব তৈরি হলো। কাক প্রতিদিন চড়ুই পাখির বাড়িতে বেড়াতে আসতো আর বলতো,
কি বন্ধু, কেমন আছো?
চড়ুই পাখি খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করত, কিন্তু কাক ছিল খুবই লোভী ও দুষ্টু স্বভাবের। সে সব সময় চড়ুই পাখিকে খাওয়ার জন্য ছুতো খুঁজত। একবার এক গৃহস্থের বাড়িতে ধান ও লঙ্কা শুকোতে দিয়েছে। কাক তা দেখে চড়ুই পাখিকে বলল,
বন্ধু, দেখো কত খাবার গৃহস্থ শুকাতে দিয়েছে, চলো আমরা একটা খেলা খেলি। বন্ধু, তুমি আগে ধান খেয়ে শেষ করতে পারবে নাকি আমি আগে লঙ্কা খেয়ে শেষ করতে পারবো?
আমি আগে ধান খেয়ে শেষ করতে পারবো।
না না, তুমি না, আগে আমি লঙ্কা খেয়ে শেষ করতে পারবো।
না, আগে আমি ধান খেয়ে শেষ করতে পারবো।
যদি তুমি ধান খেয়ে শেষ করতে না পারো তবে কি হবে?
তুমি বলো কি হবে?
যদি আমি লঙ্কা খেয়ে শেষ করতে না পারি তবে তুমি আমার বুক খুঁড়ে খাবে, আর যদি তুমি না খেতে পারো তবে কি হবে?
তুমি আমার বুক খুঁড়ে খাবে।
তাহলে চলো, এখন গৃহস্থ নেই, এই সময় খেলা শুরু করে দিই। কি বন্ধু, তুমি তো হেরে গেলে, এখন কি হবে?
এখন আর কি হবে, বন্ধু হয়ে যদি তুমি আমার বুক খুঁড়ে খেতে চাও তবে খাবে, তবে তুমি তোমার ঠোঁট দুটো ধুয়ে নিও, তুমি নোংরা জিনিস খাও।
আমি আমার ঠোঁট দুটো ধুয়ে এক্ষুনি আসছি, তুমি এখানেই থেকো, আমি এই চললাম নদীতে।
এই দাঁড়া দাঁড়া, কি করছিস?
চড়ুই বন্ধুর বুক খুঁড়ে খাবো, তাই ঠোঁট দুটো ধুতে এসেছি।
তোর ওই নোংরা ঠোঁট আমার গায়ে ছোঁয়াস নেই, আমার সব জল নোংরা হয়ে যাবে। তুই বরং একটা ঘটি নিয়ে আন, সেটাতে জল তুলে তোর ইচ্ছে মতো ঠোঁট ধুয়ে নিস।
আচ্ছা, আমি এক্ষুনি ঘটি নিয়ে আসছি, যাই কুমোরের কাছে, সেখানে গেলে ঘটি পাওয়া যাবে।
এই বলে কাক উড়ে গেল কুমোরের কাছে ঘটি আনতে।
কুমোর কুমোর দে তো ঘটি, তুলবো জল, ধুবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
ঘটি তো নেই, আগে মাটি নিয়ে আয়, তবেই তোর ঘটি গড়ে দেই।
যাই মাটি নিয়ে আসি।
এই বলে কাক চলল মাটি আনতে। উড়তে উড়তে কাক একটা মাটির ঢিপি দেখতে পেল। সেখানে এসে কাক মাটিকে বলল,
মাটি মাটি দে তো মাটি, গড়বে ঘটি, তুলবে জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক। মাটি নিবি এ তো ভালো কথা, তা খুঁড়বি কি দিয়ে? তোর ঠোঁট তো নোংরা। যা মহিষের কাছ দিয়ে শিং নিয়ে আন, আর সেই শিং দিয়ে মাটি খুঁড়ে নিয়ে যাস। যাই মহিষের কাছে শিং নিয়ে আনি।
এই বলে কাক উড়ে চলে গেল মহিষের কাছে শিং আনতে। কাক মহিষের কাছে এসে মহিষকে বলল,
মোষ মোষ দে তো শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
দাঁড়া দাঁড়া রে হতচ্ছাড়া, তোকে আমি চড়ুইয়ের বুক খাওয়াচ্ছি। মহিষের ভয়ে কাক ওখান থেকে তাড়াতাড়ি করে উড়ে চলে গেল। উড়তে উড়তে সে ভাবছিল,
বুঝেছি, এভাবে হবে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হবে, মোষকে মেরে তবেই ওর শিং নিতে হবে। দেখি কুকুরের কাছে যাই।
কুকুরের কাছে কাক এসে কুকুরকে বলল,
কুকুর কুকুর মারবি মোষ, নেবো শিং, খুঁড়বো মাটি, করবে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
কাকের এমন কথা শুনে কুকুর কাককে বলল,
আগে দুধ আন, খেয়ে গায়ে জোর করি, তবেই মোষকে মারবো।
যাই তাহলে গৃহস্থের বাড়িতে, গরুর থেকে দুধ নিয়ে আসি।
এই বলে কাক ওখান থেকে উড়ে চলে গেল গৃহস্থের বাড়িতে গরুর থেকে দুধ আনার জন্য।
গৃহস্থের বাড়ির সামনে একটা গাই বাঁধা ছিল। গাইকে এসে কাক বলল,
গাই গাই দে তো দুধ, খাবে কুকুর, হবে তাজা, মারবে মোষ, নেবো শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
আগে ঘাস নিয়ে আন, খাই, তারপর দুধ দেব।
যাই তাহলে মাঠে যাই, মাঠ দিয়ে ঘাস নিয়ে আসি।
এই বলে কাক চলল মাঠে ঘাস আনবার জন্য। কাক ঘাসের কাছে এসে ঘাসকে বলল,
ঘাস ঘাস দে তো ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুকুর, হবে তাজা, মারবে মোষ, নেবো শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
ঘাস নিবি তো ভালো কথা, তো কাটার জন্য কি কিছু নিয়ে এসেছিস? কি দিয়ে কাটবি? যা আগে কাস্তে নিয়ে আয়, কাস্তে নিয়ে এসে যত খুশি ঘাস কেটে নিয়ে যা।
যাই কামারের বাড়ি, কাস্তে নিয়ে আসি।
এই বলে কাক ওখান থেকে উড়ে চলে গেল কামারের বাড়িতে। কামারের বাড়িতে এসে কাক কামারকে বলল,
কামার কামার দে তো কাস্তে, কাটবো ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুকুর, হবে তাজা, মারবে মোষ, নেবো শিং, খুঁড়বো মাটি, করবে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক। কাস্তে নিবি সে তো ভালো কথা, কিন্তু আমার কাছে তো এখন আগুন নেই। আগে তুই আগুন নিয়ে আন, আগুন নিয়ে আসলে তোকে কাস্তে গড়ে দেই। আগুন নিয়ে আসতে হবে? তা আগুনটা আমি পাবো কোথায়? তুই গৃহস্থের বাড়িতে চলে যা, ওখানে তুই আগুন পেয়ে যাবি, আর সেখান থেকে আগুন নিয়ে আন।
এই বলে কাক ওখান থেকে উড়ে চলে গেল গৃহস্থের বাড়িতে আগুন নিয়ে আনবার জন্য। গৃহস্থের বাড়িতে এসে কাক গৃহস্থকে বলল,
গৃহস্থ ভাই, দাও তো আগুন, গড়বো কাস্তে, কাটবে ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুকুর, হবে তাজা, মারবে মোষ, নেব শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
আগুন নিবি সে তো ভালো কথা, কিন্তু আগুনটা নিবি কিসে?
এই এই আমার পাখাটার ওপর আগুন ঢেলে দাও।
তখন গৃহস্থ আগুন এনে কাকের পাখার ওপর ঢেলে দিল।
আর কাক সাথে সাথেই সেই আগুনে পুড়ে মারা গেল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এই শিখলাম যে কখনো অন্যের ক্ষতি কামনা করতে নেই, এতে নিজেরই ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।